নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marg থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত থেকে কিছু পাঠ করব। তো বন্ধুরা, আপনারাও সঙ্গে থাকুন। প্রথমে আমি শ্রীরামকৃষ্ণদেবকে শতকোটি প্রণাম জানাই। আজকের বিষয় শ্রীরামকৃষ্ণ ও আচার্য শ্রী বেচারাম, বেদান্ত ও ব্রহ্মতত্ত্ব প্রসঙ্গে। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনাঃ। সন্ধ্যার পর আদি সমাজের আচার্য শ্রীযুক্ত বেচারাম বেদিতে বসিয়া উপাসনা করিলেন। মাঝে মাঝে ব্রহ্মসঙ্গীত ও উপনিষদ হইতে পাঠ হইতে লাগিল। উপাসনান্তে শ্রীরামকৃষ্ণের সঙ্গে বসিয়া আচার্য অনেক আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, নিরাকারও সত্য আর সাকারও সত্য, তো আপনি কি বলো? সাকার নিরাকার, চিন্ময় রূপ ও ভক্ত। আচার্য, আজ্ঞা, নিরাকার যেমন ইলেকট্রিক কারেন্ট অর্থাৎ তড়িৎ প্রবাহ চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, দুই সত্য, সাকার নিরাকার দুই সত্য। শুধু নিরাকার বলা কিরূপ জানো? যেমন রোশন চৌকির একজন পোঁ ধরে থাকে, তার বাঁশির সাত ফোকর সত্ত্বেও, কিন্তু আর একজন দেখো কত রাগরাগিনী বাজায়। সেরূপ সাকারবাদীরা দেখো ঈশ্বরকে কতভাবে সম্ভব করে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর নানাভাবে। কি জানো, অমৃতকুণ্ডে কোনো রকমে পড়া, তা স্তব করেই হোক অথবা কেউ ধাক্কা মেরেছে আর তুমি কুণ্ডে পড়ে গেছো, একই ফল, দুজনেই অমর হবে।
ব্রাহ্মদের পক্ষে জল বরফ উপমা ঠিক, সচ্চিদানন্দ যেন অনন্ত জলরাশি, মহাসাগরের জল। ঠান্ডা দেশে স্থানে স্থানে যেমন বরফের আকার ধারণ করে, সেইরূপ ভক্তি হিমে সেই সচ্চিদানন্দ অর্থাৎ সগুণ ব্রহ্ম ভক্তের জন্য সাকার রূপ ধারণ করেন। ঋষিরা সেই অতীন্দ্রিয় চিন্ময় রূপ দর্শন করেছিলেন, আবার তার সঙ্গে কথা কয়েছিলেন। ভক্তের প্রেমের শরীর ভাগবতী তনু দ্বারা সেই চিন্ময় রূপ দর্শন করা যায়। আবার আছে ব্রহ্ম জ্ঞান ও সূর্যের তাপে সাকার বরফ গলে যায়। ব্রহ্মজ্ঞানের পর নির্বিকল্প সমাধির পর আবার সেই অনন্ত বাক্যমনের অতীত অরূপ নিরাকার ব্রহ্ম। ব্রহ্মের স্বরূপ মুখে বলা যায় না, চুপ হয়ে যায়। অনন্তকে কে মুখে বোঝাবে? পাখি যত উপরে ওঠে তার উপর আরও আছে, তো আপনি কি বলো? আচার্য আজ্ঞা, হ্যাঁ, বেদান্তে ঐরূপ কথাই আছে। তো আজ এই পর্যন্ত। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবেশনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। জয় শ্রীরামকৃষ্ণ।